দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের জালে এক এক ট্রলে এক এক রকমের মাছ ধরা পড়ছে, কখনো অনেক বড় মাছ, আবার কখনো অনেক ছোট মাছ। দর্শক, আমরা যখন সাগরে মাছ ধরতে যাই তখন অনেক সময় ইকোসাউন্ডারে মাছের ঝাঁক দেখা গেলেও আমরা কিন্তু বুঝে উঠতে পারি না জাহাজের নিচে মাছের ঝাঁকটি ছোট মাছের ঝাঁক নাকি বড় মাছের ঝাঁক। তবে আমাদের জাহাজে এই নতুন ইকোসাউন্ডারটি দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম, কারণ এই ইকোসাউন্ডারে মাছের সাইজ পরিমাপ করা যায়। ভিউয়ার্স, আপনারা দেখেন এই মাছের ঝাঁকের মধ্যে কোন অংশে কত বড় মাছ আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। উপরের দিকের মাছগুলো ষোলো সেন্টিমিটার এবং নিচের দিকের মাছগুলো একুশ সেন্টিমিটার, অর্থাৎ মাছের ঝাঁকটিতে উপরের দিকের মাছগুলো ছোট এবং নিচের দিকের মাছগুলো বড়। আমার কাছে মনে হয়েছে মাছ ধরার জন্য এটি বেস্ট ইকোসাউন্ডার। আর এই ইকোসাউন্ডারটির নাম হলো sonic fish sizing echosounder K A C three one zero. দর্শক, এই ইকোসাউন্ডারে কিন্তু সিবেডের ইকো বেশ ভালো দেখা যায়। তবে এই ইকোসাউন্ডার আপনাকে সবচেয়ে বেশি কাজে দিবে নয়েজ, ফোনা এবং মাছের ইকো ফাইন্ড আউট করতে। দেখেন, এই ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে সমুদ্রের তলদেশে থাকা মাছের অবস্থান শনাক্ত করা এবং মাছের আকার দেখা সত্যিই বিস্ময়কর। এই প্রযুক্তি অনেক জাহাজে না থাকার কারণে আমাদের জালে কিন্তু মাঝে মাঝে অনেক ছোট মাছ ধরা পড়ে, যা বিক্রি করে আমাদের জ্বালানি খরচের টাকা উঠাতে হিমশিম খেয়ে যায়। দর্শক, আমরা হয়তো আমাদের অজান্তে সাগরের অনেক পোনা বা ছোট মাছকে নষ্ট করি, তাতে ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে। আমাদের ভবিষ্যৎ মৎস্য সম্পদের ক্ষতিটা আমরাই করতেছি। আমাদের বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর মাছ রয়েছে, আর এই মাছ কিন্তু আমাদেরই সম্পদ। আপনারাই বলেন, সাগরের প্রত্যেকটি মাছের সঠিক ব্যবহার করা কি আমাদের সকলের কর্তব্য নয়? দর্শক, এখন থেকে আর আন্দাজ নয়, তথ্যের উপর ভরসা রাখুন। আপনি চাইলে প্রযুক্তির এই নতুন ডিভাইসটি আপনার জাহাজে স্থাপন করতে পারেন আর নিশ্চিন্তে বড় বড় মাছ ধরতে পারবেন। আর আপনারা যদি এই ডিভাইসটি নিতে চান, নিচের নাম্বার অথবা তাদের পেজে যোগাযোগ করতে পারেন।